ইছামতি নদীর পাড়ের অবিভক্ত বাংলার শতাব্দী প্রাচীন শ্মশান নবরূপে পেল বসিরহাটবাসী। বৈদ্যুতিকরণের দাবি তুললেন সাতটি অঞ্চলের 50,000 মানুষ। 1971 সালের আগে দুই বাংলার শবদেহ শেষকৃত্য সম্পন্ন করতে একমাত্র শ্মশান ছিল বসিরহাট মহকুমার শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের হরিহরপুর সোলাদানা শ্মশানঘাট। প্রাচীনতম শ্মশান ইছামতি নদীর পাড়ে যত্রতত্র শবদেহ দাহ করা হতো। রৌদ্র, বৃষ্টি, ঝড়ে খোলা আকাশের নিচে শেষকৃত্য সম্পন্ন করতে হতো। একদিকে পরিবেশ ক্ষতিগ্রস্ত হতো আর মানুষ জীবনের শেষকৃত্য কাজটুকু সুষ্ঠু স্বাভাবিকভাবে করতে পারত না। প্রায় 50,000 মানুষের শেষকৃত্য শান্তিপূর্ণভাবে যাতে করতে পারে তার জন্য বারবার দাবি উঠছিল একটি নবরূপে পাকা শ্মশানঘাট। আর সেই দাবি মেনে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, শাকচুড়ি বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তফা গাজীর উদ্যোগে প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে পাকা শ্মশান পেল বিস্তীর্ণ অঞ্চলের মানুষ। দাবি উঠল বৈদ্যুতিক চুল্লির। 1971 সালে দেশ ভাগ হওয়ার পরে বাংলাদেশ ইছামতি নদীর কাঁটাতারের বেড়ার জালে আজ সম্পূর্ণরূপে এই শ্মশানঘাট মানুষের মনের কোঠায় প্রাচীন ইতিহাস সংস্কৃতি বহন করে চলেছে। তাই তারা বলছেন, বহু ইতিহাস স্মৃতি বিজড়িত এই শ্মশান প্রাচীন সংস্কৃতি বহন করে, তাই তারা এটাকে আরও বেশি করে উন্নয়ন, বৈদ্যুতিকরণ চুল্লি চাইছে এলাকার মানুষ।
প্রাচীনের ঐতিহ্য, মানুষের বহুদিনের দাবি ছিল, পঞ্চায়েত ভোটের সময় আমরা দিয়েছিলাম কথা, সেই কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস পরিবার। প্রধান, সভাপতি, সভাধিপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সকলে মিলে সকলের উদ্যোগে ধাপে ধাপে আমরা পঞ্চায়েতের এই শ্মশানকে নবরূপ প্রদান করেছি। মানুষের যাত্রার অন্তিম পথ, ইহলোক ত্যাগ করে পরলোক যাওয়ার রাস্তা যেন সুগম হয়, সেই জন্য শ্মশানকে নতুন সুসজ্জিত করা হয়েছে এবং মানুষের দাবি পূরণ করার জন্য আমরা প্রচেষ্টা নিয়েছি। জন্য প্রায় 10 লক্ষ টাকা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ তার তহবিল থেকে আনা হয়েছে, লাইটের জন্য প্রায় 14 লক্ষ টাকা এবং অন্যান্য এখানকার রাস্তা পার্কের জন্য প্রায় 5 লক্ষ টাকা আনুমানিক ব্যয় হয়েছে এবং সমগ্র রূপটা দান করেছে পঞ্চায়েতের প্রধানের স্বপ্নের ভাবনা হিসাবে।
আজকে এখানে আমাদের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং জেলা পরিষদের আমাদের খাদ্যের কর্মাধ্যক্ষ আমার ভাই শাহানুর মণ্ডল, এদের তত্ত্বাবধানে জেলা পরিষদের উদ্যোগে প্রায় 15 লাখ টাকার শ্মশান, সোলাদানা শ্মশানের পুনঃসংস্কার এবং স্থানীয় একটা রাস্তার সংস্কার, সেটা হলো। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও একটা চিলড্রেন পার্কস তৈরি হয়েছে 6-7 লক্ষ টাকায় এবং এমএলএও এখানে বিভিন্ন স্ট্রিট লাইট দিয়েছেন। একটা উন্নয়নের কর্মযোগ্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একটা অনুমোদন দিয়েছেন, ইটিন্ডা ঘাট থেকে সোলাদানা বাজার পর্যন্ত RIDF, rural infrastructure development ফান্ডের টাকায় প্রায় 5 কোটিরও বেশি টাকায় সেই প্রকল্পটা অনুমোদন হয়েছে। খুব শিগগিরই আমরা সেই রাস্তার কাজও শুরু করব। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আর এক নাম হচ্ছে উন্নয়ন, আর উন্নয়নের আর এক নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা সাম্প্রদায়িক শক্তি থাকে সবসময়, যারা উন্নয়ন না করে বাংলার মানুষকে বঞ্চিত করে পেটে লাথি মেরে শুধু জাতপাতের কথা ভোটের সময় বলেই ভোটের বৈতরণী পার করতে চায়, এই সমস্ত বেঈমান গদ্দারদের বিরুদ্ধে জবাব দেওয়ার সময় এসছে। এইটা একদম সঠিক কথা। তৃণমূল যেহেতু বলে দিয়েছে যে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স তো অমিত শাহই দেখেন, তাহলে এই কথাটা বলবার আগে অমিত শাহকে বলতে হবে যে আমি ব্যর্থ এবং ওনার পদত্যাগ করা উচিত।